পটুয়াখালীর পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রটি বন্ধের পর এই প্রথম একচল্লিশ হাজার দুইশো সাত মেট্রিক টন কয়লা নিয়ে বন্দরে এসেছে এভিএম এথেনা নামে একটি জাহাজ। কয়লা আসায় বিদ্যুৎ কেন্দ্রটি আবারও উৎপাদনে ফিরতে পারবে। বৃহস্পতিবার রাত তিনটার দিকে জাহাজটি বন্দরে এসে পৌঁছায়। তাপবিদ্যুৎ কেন্দ্রটি বন্ধের পর এই প্রথম চালান নিয়ে আসা এভিএম এথেনা জাহাজটি শুক্রবার বিকাল তিনটা নাগাদ লাইটার জাহাজের মাধ্যমে কয়লা খালাস শুরু করেছে। রাতে কোনো এক সময় পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের জেটিতে ভিড়বে জাহাজটি। পায়রা বন্দরের ট্রাফিক বিভাগের উপপরিচালক আজিজুর রহমান এমনটিই জানিয়েছেন। আগামীকাল শনিবার সকালে পুরো কয়লা খালাসের সম্ভাবনার কথা জানিয়েছেন পায়রার একটি দায়িত্বশীল সূত্র। ইতিমধ্যে লাইটার জাহাজের মাধ্যমে কয়লা খালাস কার্যক্রম শুরু করেছে বিদ্যুৎ কেন্দ্রের কর্তৃপক্ষ। আগামীকাল রাতে এই কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম শুরু হতে পারে বলে জানিয়েছে বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ। এর আগে কয়লা সংকটে গত পাঁচ জুন বিদ্যুৎ কেন্দ্রটির উৎপাদন বন্ধ হয়ে যায়। বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলে বিদ্যুতের ঘাটতি কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা আমদানি সাময়িকভাবে বন্ধ থাকার কারণে পায়রা সমুদ্র বন্দর কার্যক্রম কিছুটা স্থবির হয়ে পড়েছিল। এই বন্দর সবচেয়ে বেশি ব্যবহার করে পায়রায় তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লাবাহী জাহাজ। সম্প্রতি ডলার সংকটের কারণে কয়লার বকেয়া মূল্য পরিশোধ করতে না পারায় কয়লা আমদানি বন্ধ হয়ে যায়। এতে গত ছয় জুন বন্ধ হয়ে যায় পায়রার তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন।